আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম চিকেন রেসিপি নিয়ে। রেসিপিটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। এখন কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার ভিতর দিয়ে দিলাম তেল। তেলের ভিতরে দিয়ে দিয়েছি আদা রসুন জিরার পেস্ট, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছিলাম, মরিচ বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে এই পর্যায়ে একটা লাইক দিয়ে দিন। এখন দিয়ে দিব চিকেন। চিকেনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে, কষাতে কষাতে পানি বের হবে, পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে, পানি আর দিতে হবে না। অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন, পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। অনেকটাই কষানো হয়ে গিয়েছে, এখন আলু দিয়ে দিব। আলুটা দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিব। কষানো যত ভালো হবে তত খেতে ভালো লাগবে। এখন কলিজা রয়েছে, কলিজাটা দিয়ে দিব। কলিজাটা পরে দিয়েছি, নাহলে গলে গেলে তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য পরে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে দিলাম, রান্নার পানি দিয়েছি এটা। দিয়ে ঢেকে দিব। কেটে গিয়েছে, ঢেকে দিয়েছিলাম আমি, এডিট করার সময় কেটে গিয়েছে। এখন অনেকটাই রান্না হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম। রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।